আজকে সোমনাথ দু হাজার চব্বিশ দুর্গাপুজো উপলক্ষে ক্লাস ফাইভের ছাত্র সারা বছরের জন্মানো ভাণ্ডারে জমানো পয়সা দেখছে কত জমেছে আজ মহালয়া। ভাণ্ডারে দেখা যাক, গোনা যাক কত টাকা জমিয়েছে সোমনাথ আজকে। দেখো এক একটা দশ টাকা করে এক একটা, এক দুই তিন চার পাঁচ ছয়, এদিকে দাও, সাত আট
নয় দশ দশ
নয় দশ, দশে একশো দশ কুড়ি তিরিশ চল্লিশ, একশো চল্লিশ। আর এগুলো দেখো দু হাজার চব্বিশ দুর্গাপুজো উপলক্ষে সারা বছর জমানো পয়সা, সোমনাথ ক্লাস ফাইভের ছাত্র আজ যে ভান্ডার খুলে দেখছে কত হলো।
এক চার পাঁচ ছয় সাত আট, মানে দুশো টাকা। না না না, দুশো দুশো কুড়ি।
ওখানে হলো একশো চল্লিশ, আর এখানে হলো একশো চল্লিশ আর আশি দুশো করি, বাহ অনেক টাকা হয়েছে। আর এগুলো এগুলো কি?
এগুলো আগেকার পয়সা।
হ্যাঁ এগুলো তো আগেকার দিনের পঁচিশ পয়সা, এটা আগেকার দিনের পাকিস্তানের পয়সা মনে হচ্ছে, স্বাধীনতার আগেকার। এই দেখো আমাদের সময় ছোটোবেলায় পাঁচ পয়সা ছিল উনিশশো নব্বই সাল। আচ্ছা এটা তো আগেকার দিনে গন্ডার মার্কা পঁচিশ পয়সা, হ্যাঁ নব্বই সালে দু হাজার আগের সালে চলতে হলো, দু হাজার সালের আগে। এটা দশ পয়সা, হ্যাঁ আর এটা কুড়ি পয়সা ছোটোবেলাকার আমাদের স্মৃতি। দেখো উনিশশো উননব্বই সাল, তখন আমি ক্লাস ফোরে পড়ি। এই দেখো ক্লাস ফোরে পড়ি। সোমনাথ তাহলে খুশি তো ভান্ডার পয়সা জমিয়ে? এ পয়সাগুলো দিয়ে তুমি কী করবা?
হ্যাঁ, পুজোয় খরচা করবো,
কী করবো পয়সা দিয়ে? পুজো খরচা করবা। হ্যাঁ পুজো তাহলে কী কিনবা? খরচা করবা বলতে কী কিনবা?
বোম কিনবো, খাবার খাবো,
বোম কিনবা, খাবার খাবা। আচ্ছা আর মা বাবার জন্য কি করবা? ঠাকুমার জন্যে হ্যাঁ পাঁপড় ভাজা কিনবা, ফুলুরি, জিলিপি, বাদাম, তাই তো?
কিছু কিনবো।
আচ্ছা দু হাজার চব্বিশের মহালয়ার দিন সোমনাথ ভান্ডার ভাঙলো, জমেছে দুশো চল্লিশ টাকা, তাই তো? একদম রাউন্ড ফিগার, এক টাকা বেশি না কমও না।
দুশো কুড়ি টাকা তো।
হ্যাঁ দুশো চল্লিশ কুড়ি টাকা। আর এটা দেখলাম ছ টাকার ইয়ে ছিল, দুশো ছেচল্লিশ টাকা হবে না? দেখো ভালো করে দুশো ছেচল্লিশ টাকা হয়েছে মানে। এই দেখো এটা গুনেছে কত হবে?
হ্যাঁ,
একটা দশ, দুটো দশ, এদিকে দাও দশ গুনে দাও, তিনটে দশ, হ্যাঁ হুম হুম সাত দশ সত্তর, আট দশে আশি, ন দশে নব্বই, দশ দশে একশো, একশো দশ, হ্যাঁ একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ, আর এটাতে একশো চল্লিশ আর নব্বই, একশো চল্লিশ আর নব্বই কত হয়?
তিনটে দশ, চারটে দশ, পাঁচটা দশ, ছটা দশ, সাতটা দশ, আটটা দশ, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, আর এখন নব্বই। হ্যাঁ,
দুশো তিরিশ হয়তো তাইলে।
ও হ্যাঁ, দুশো তিরিশ।
দেখো তো গুনে একশো চল্লিশ আর নব্বই,
এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত আট নয় নব্বই।
হুম বাহ, তাহলে দুশো তিরিশ টাকা হয়েছে, তাই তো? বেশ, দুশো তিরিশ টাকা, তাহলে তোমার পাঁচ দিনে পুজো খরচ। ওকে, তাহলে আগামী দিনও তাই করবা, ভান্ডারে সঞ্চয় করবা, করবা তো?
হ্যাঁ।
আগামী বছর আবার পুজো বেরিয়ে গেলে জন্ম জমা করতে থাকবা, ভবিষ্যতে কাজে লাগবে। সঞ্চয় করাটা আমাদের জীবনে ভালো, প্রয়োজনে কাজে লাগে। ওকে।